ঢাকার মানুষের সতেজ নিঃশ্বাসের জায়গা হতে পারে বাঘের নাতির টং ঘর। তো দেখেন পরিবেশটা দেখেন, হ্যাঁ, ঢাকার এই যানজট, হরন, ধুলাবালিতে মানুষ বিরক্ত, কিন্তু আমি মনে করি যে আমার এই রেস্টুরেন্টে আসলে মানে মনটা একটু ভালো ভালো হয়ে যাবে, ভালো লাগবে। তো সেই জন্য এই টঙ্গরের কাজটা আমার আরো আগে ধরার উচিত ছিল, বাট দেরি হয়ে গেছে। তো অলরেডি কিন্তু কালকে উদ্বোধন করে দিছে ঢাকার লেডিস ফার্স্ট, ঠিক আছে, ঢাকা থেকে আসছিল মেহমান, তো তারা আসছিল। আমার এই টঙ্গর কিন্তু উদ্বোধন হয়ে গেছে অলরেডি। সবাই আসবেন আর এই পরিবেশটা উপভোগ করবেন, কারণ অনেকেই দেখা যায় অর্থের পিছে ছুটতে ছুটতে সময় কাটানোর একটা মানে যে জায়গাটা একটু নিরিবিলি চায়, একটু পরিবেশ চায়, আর চোখের সবুজ গ্রিন দেখতে যে কত ভালো লাগে, এটা যখন এখানে আসবো তখন এটা উপলব্ধি করতে পারবো আর কি, অনুভবটা করতে পারবো। তো সেই কথা চিন্তা করে এই যে টঙ্গটা দিলাম, এটা উঁচা করতে পারলে আরো ভালো লাগতো। তো সব মিলে কাজ কাম চলতেছে। আপনাদের দাওয়াত রইল, আসবেন আমাদের এখানে, একবার হলেও ট্রাই করবেন বাঘের নাতির খাপসা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।